ছাত্রলীগের সময় আমরা এখানে এরকম শহীদ মেয়ের হামলা করতে দেখি নাই এই যে ছয়শো জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তারা কোথায় কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে তাকে সন্ত্রাসীদের যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে লড়াই সংগ্রাম করেছে যারা জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশকে ভালোবাসে স্বাধীনতার স্বপ্ন দেখে এই গণ অভ্যুত্থানের স্পিডকে সত্যি সত্যি হৃদয় থেকে ধারণ করে আপনারা কি মনে করেন তাদের কেউ এই রকম নৃশংস হামলার মতো ঘটনা ঘটাতে পারে এরকম কেউ ঘটাতে পারে না সুতরাং হিসাব ক্লিয়ার সূত্র যারা এই ধরনের করেছে সন্ত্রাসী কায়দায় লীগের সময় আমরা এখানে এরকম শহীদ হামলা করতে দেখি নাই তারা কখনো এই ঘন পক্ষে লোক হতে পারে না আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই এই যে ছয়শো ছাব্বিশ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তারা কোথায় স্পষ্ট ভাবে বলতে চাই এই যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে নাকি কোথায় আছে এই সরকারের ভিতরেই তার মানে বিপ্লবের মুখোশ পড়ে এবং এই রাষ্ট্র যন্ত্রের ভিতরে থেকে এই রাষ্ট্র বিরোধী অভ্যুত্থান বিরোধী কর্মকাণ্ড যারা করছে তারা এই সরকারের ভিতরে আছে এই বিজেপি উগ্র হিন্দুত্ববাদী সরকারের এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দল আসছিল তাদের যে এজেন্ডা বাংলাদেশে থেকে এই উবায়দুল কাদেরকে পার করে দিল এই ৬২৬ ছাব্বিশ জনকে আশ্রয় দিল এবং বাংলাদেশে তারা ষড়যন্ত্র ছ কাপ কাটছে বিপ্লবীদেরকে হত্যা করছে এটা তাদের এই কর্মকাণ্ড ছিল অংশ ছিল যখন আমার জীবনের নিরাপত্তায় আপনি দিতে পারছেন না তার এই সরকার দিয়ে কি আমি কোরআন করব আমার আগে নিজের জীবনের নিরাপত্তা দরকার আপনারা বিপ্লবী নেতাদের নিরাপত্তা দিতে পারছেন না দেশের নিরাপত্তা কি দেবেন এই ফারুক হাসান কারা এই নুরুল হক নুর 2018 সালে এই নেতাদের যদি তৈরি না হতো তাহলে বাংলাদেশের চব্বিশে ঠিকাদারে ঠিকাদারে নিয়ে সমগ্র বাংলাদেশের দায়িত্ব নিয়ে ফেলেছেন আপনাদেরকেও বুঝতে হবে যে এই ভাতৃঘাতী এই যে সহিংসতা এই যে গৃহযুদ্ধের উস্কানি তৈরি হচ্ছে আপনারা কিন্তু এর দায় এড়াতে পারবেন না উপদেষ্টা মহোদয়দের উদ্দেশ্যে বলতে চাই আপনাদেরও জানার কথা চেনার কথা এই যে তরুণ যুবকরা যারা শিকার হয়েছে তারা আসলে কারা আপনার দ্রুত ব্যবস্থা রাষ্ট্রের স্থিতিশীলতা এবং সংহতির জন্য আমরা কিন্তু দায়িত্বের জায়গা থেকে সহযোগিতা করছি তার মানে এই নয় যে এইটা আমাদের দুর্বলতা দায়িত্বশীলতাকে দুর্বলতা মনে করবেন না